দুই বউ কি বাসায় কোনো কাজই করো না, নাকি সারাদিন শুধু ভ্লগ করো, এটাই তোমাদের কাজ? তো সেটাই তোমাদের আজকে অ্যান্সার দিব। যদিও এটা সবার কথা না, বাট কিছু মানুষ হচ্ছে জানতে চাও, কিছু মানুষ হচ্ছে পিন মেরে বলো, কিছু মানুষ জানতে চাও যে আপু কে কাজ করে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বাসার কাজ কিন্তু আমরা দুই বউই সবসময় করতাম, কিন্তু আমাদের হচ্ছে যখন আমি প্রেগনেন্ট তারপরে তোমাদের আখি আপু বেশি করতো, কারণ আমার ফার্স্ট ট্রাইমেস্টারে আমি অনেক অসুস্থ ছিলাম। আর এরপরে হচ্ছে তোমাদের আখি আপু প্রেগনেন্ট হওয়ার পরে হচ্ছে আপা চলে আসছে, মানে আমাদের ননাস। আমাদের ননাস আসার আগে হচ্ছে গ্রাম থেকে আমার হচ্ছে নানু চলে আসছিল, মানে যাকে আমি আপা বলেই ডাকতাম, আমার আম্মুর খালা। তো আমার ননাস আসছে দেখে সে চলে গেছে, কারণ তার তো বাসায় নিজের সংসার আছে এই জন্য। তো এখন হচ্ছে বলি যে যখন মানে আপা ছিল না তখন কিন্তু আমরা দুই বউই সব কাজ করতাম। দেখা গেল আমি একটা কাজ করতাম, আখি একটা কাজ করতো, এরকম। আবার মাঝে মাঝে আখির ভালো না লাগলে কিছুই করতো না, আবার আমার ভালো না লাগলে আমি কিছু করতাম না, এরকমই কাজ বাজ নিয়ে আমাদের মধ্যে তেমন কোনো ঝামেলা হয় না। আর তিনজনের সংসারে কতই বা কাজ ছিল আগে বলো। আর আজকে হচ্ছে দেখছো আমরা দুই বউ মিলে উঠে নাস্তা বানাইছি সকালবেলা, কারণ আপা বাসায় নাই, আপা আর ভাইয়া একটু বেড়াতে গেছে, যার জন্য এখন আমাদের করতে হচ্ছে। তো সকালবেলা উঠে নাস্তা বানাইছি, খাওয়ার পরে আজকে শুক্রবার ছিল, ও আচ্ছা সবাইকে জুম্মা মোবারক। তো তোমাদের ভাই এখন নামাজ পড়তে যাচ্ছে, আর ইরফান হচ্ছে চলে গেছে আমার ফোনটা ঠিক করার জন্য, মানে আমার ফোনে একটু প্রবলেম হয়েছিল, সেটার জন্য নিয়ে একটু নবীনগর গেছিল, যার জন্য আজকে ও নামাজ পড়তে যেতে পারে নাই, ও সকালবেলা উঠেই বের হয়ে গেছে। তো তারপর হচ্ছে তোমাদের ভাইয়া নামাজ থেকে আসে, আমরা হচ্ছে ওয়েট করি ওর জন্য। তারপরে এখানে আমাদের জন্য একটা পার্সেল চলে আসে। আমি তোমাদের বলছিলাম যে এবার আমাদের বাসার দেয়ালে আমাদের কোনো ছবি টানাবো না, কারণ হচ্ছে ছবি টানালে নাকি ফেরেশতা আসে না। তো সেটা আমরা কখনোই যাবো না, ঘরের মধ্যে ফেরেশতা আসবে না, যেহেতু আমরা সবাই নামাজ পড়ি এবং হচ্ছে বাসায় আল্লাহর রহমতে নিষ্পাপ দুইটা বাচ্চা আসতেছে, আল্লাহ যদি সুস্থভাবে পৃথিবীতে দেয় তাহলে সেরকমভাবেই বাসাটা গোছাতে চাই। তার জন্য আমাদের ছবিগুলো আগে থেকেই আমি সব কার্টুনের মধ্যে ঢুকাই হচ্ছে স্টোর রুমে রেখে দিছি। আর এবার কিছু আরবি হরফের হচ্ছে তোমার সূরা, তারপর হচ্ছে কিছু ক্যালিগ্রাফি, সেগুলো হচ্ছে নিয়ে আসছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আনছি হচ্ছে এমনি কিছু পিকচার যেখানে মানুষের কোনো আকৃতি নাই, তোমরা দেখতে পারবো আস্তে আস্তে। তো এগুলো সব কিন্তু আমরা নিচে হচ্ছে স্ক্রিনে দেওয়া পেজ দেখো প্রিন্টোলজি, এই পেজ থেকে, এই পেজে তোমরা পাবা, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে। এই পেজে তোমরা সব থেকে রিজনেবল প্রাইসে একদম অরিজিনালটা, একদম ভালোটা পাবা। আর তোমরা কিন্তু চাইলে নিজেদের ছবি দিয়েও কাস্টমাইজ করে নিতে পারো। আর আমরা কিন্তু আগের বার প্রিন্টোলজি পেজ থেকেই হচ্ছে কাস্টমাইজ করে নিয়ে আসছিলাম আমাদের ছবি। তো এবার আমি ভাইয়াকে বলছি, ভাই এবার আর ছবি লাগবে না, এবার আমার কিছু ক্যালিগ্রাফি লাগবে আর হচ্ছে কিছু এমনি পিকচার লাগবে। তো আমি সেরকম অনুযায়ী পছন্দ মতো দিছি, আমরা তিনজন মিলে পছন্দ করে তো সেরকমই পাঠাইছে। তো এখন খুলে দেখতেছি যে কতগুলো অর্ডার করছিলাম।
সবগুলো ঠিকঠাক মতো আছে কিনা। তো সবগুলাই ঠিকঠাক মতো আছে। আর ভাইয়া সবসময় একটা দুইটা গিফট পাঠায় দেয় এক্সট্রা, আগের বারও আমাদের পাঠাইছে, এবারও পাঠাইছে। তো তোমরা লাগলে কিন্তু অবশ্যই প্রিন্টোলজি হচ্ছে পেজ থেকে নিয়ে নিতে পারো এগুলা ক্যানভাসগুলা, এগুলো খুবই সুন্দর। আর হচ্ছে বোথ সাইড টেপ লাগানো, এগুলো দেয়ালে লাগাতে একদমই ঝামেলা নাই। আর এটা খোলার সময় আস্তে করে খুললে দেয়াল থেকে কোনো রং ওঠে না। আগের বাসা থেকেও কিন্তু আমরা ছবিগুলো খুলে নিয়ে আসছি, দেয়ালের কোনো ক্ষতি হয় নাই। সো তোমরা বাসায় যারা হচ্ছে ড্রিল করতে পারো না তারা কিন্তু এগুলা একদম নির্ভেজালে হচ্ছে ওয়ালে লাগিয়ে নিতে পারো। তো সেগুলো সব আমরা দেখলাম। এর মধ্যে আজকে যেহেতু শুক্রবার আমরা একটু বের হব, মাঝে মাঝে শুক্রবারে আমরা একটু ঘুরতে যাই। আর তার মধ্যে আজকে একটা স্পেশাল জায়গায় যাব একটা স্পেশাল জিনিসের জন্য, সেই ব্লগটা তোমরা দেখতে পারবা হচ্ছে সন্ধ্যা 7টায় আজকে। কারণ দুইটা ভ্লগ একসাথে মিলাইতে গেলে অনেক বড় হয়ে যেত, এত লং টাইম ভাই আমারই দেখার ধৈর্য হয় না, তোমরা কিভাবে দেখবা। যার জন্য সেটা তোমাদের সাথে সন্ধ্যা 7টায় শেয়ার করব যে কোথায় ঘুরতে গেছিলাম। তবে অনেক একটা মানে স্পেশাল কাজের জন্য গেছিলাম, সেটাই তোমাদের সাথে তখন শেয়ার করব। তো এখন দেখতেছো হচ্ছে আমরা ওই একটা ক্যানভাস লাগাই রাখা ড্রয়িং রুমে, তারপর হচ্ছে চলে গেছিলাম। তারপর এসে হচ্ছে আমি এখন আগে বাসা গোছাচ্ছি, কারণ আমরা একদমই গোছাই নাই, না গোছাই চলে গেছি। আর আজকে তো খালা এসেও কাজ করতে পারে নাই, কারণ আমাদের বাসা তালা মারা ছিল, এই জন্য হচ্ছে খালাও মানে ঘর মুছেও দিয়ে যেতে পারে নাই, কাপড় চোপড়ও ধুতে পারে নাই, কোনো কাজই করতে পারে নাই। তো আসার পরে আমি সব কিছু গোছাইছি। আর এই যে রেডি হয়ে গেছি দেখে ড্রেসিং টেবিল এলোমেলো হয়। আচ্ছা শুধু কি আমাদেরই এরকম হয়, আমরা দুইজন রেডি হয়ে দেখে একদম সব এলোমেলো হয়ে যায়, নাকি তোমরা একজন রেডি হলে এরকম হয় যে ড্রেসিং টেবিল এলোমেলো হয়ে যায়? তারপরে এই যে ওয়ার্ড্রোবটার উপরে এসে দেখতেছি যে এখানে অনেক ধুলাবালি হয়েছে, তো স্প্রে দিয়ে সুন্দরভাবে মুছে ফেললাম, তারপরে সাজালাম। তারপরে ডাইনিং রুমটা মানে আস্তে আস্তে গোছানো শুরু করলে সব দিকই গোছানো লাগে। আর আপা যেহেতু আসে নাই, তোমাদের আখি আপু ওইদিকে রান্নাবান্নার দিকটা সামলাচ্ছে, ভাত আর হচ্ছে তরকারি রান্না করতেছে। আর আমি এদিকে ভাবলাম যে তাহলে ঘরটা আমি গোছায় ফেলি। আমি পুরো ঘরটা গোছায় ফেলছি। আর ও হচ্ছে রান্নাবান্না করতে পছন্দ করে, আমি আগেও বলছি, যার জন্য যেহেতু আপা নাই তো সুযোগ পাইছে, ও রান্নাবান্নাটা সেরে নিছে। আর তোমাদের ভাইয়া ওর সাথে হেল্প করছে। তো এরপর হচ্ছে আমরা এখানে দেখো একটা ক্যালিগ্রাফি লাগাচ্ছি, এখানে আল্লাহ লেখা আছে, সূরা ইখলাস লেখা আছে, অনেক কিছু লেখা আছে। তো এটা হচ্ছে আমাদের মাথার কাছে লাগাচ্ছি, যেহেতু এখানে আমরা ঘুমাবো সেজন্য মাথার কাছে সবসময় এগুলো লাগাতে হয়, এগুলো তো আর পায়ের কাছে লাগানো যাবে না কখনোই। তো খুবই ভালো লাগতেছে দেখতে, এটা এত সুন্দর, মানে সামনাসামনি আরো বেশি সুন্দর। তোমরা ফোনে যতটুকু না দেখতেছো এইগুলা হচ্ছে সামনাসামনি দেখতে খুবই বেশি সুন্দর, একদম 3D প্রিন্টের মতো সবগুলা, খুবই ভালো লাগে দেখতে। কখনো যদি আমাদের বাসায় আসো তখন সামনাসামনি এসে দেখে যেও। আর তোমাদের বাসার ফাঁকা দেয়ালগুলো সাজানোর জন্য কিন্তু তোমরাও নিয়ে নিতে পারো। তা দেখো সামি এসে এখানে ভিডিওর মধ্যে ঢুকতেছে, আর মাশাআল্লাহ বললো সবাই আমার ভাইকে দেখে। তো বলতেছে যে ওইটা ওর কাছে অনেক ভালো লাগছে। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, ওর মানে কোনটা কোনটা ভালো লাগছে সেটা বলতেছে। আর ও বলতেছে যে বুবু ছবি টানানোর চেয়ে এগুলাই বেশি সুন্দর লাগতেছে। আমি বলি হ্যাঁ, এবার তো আমি বলছি যে আমাদের কোনো ছবি টানাবো না, যেহেতু ছবি থাকলে প্রথমত হচ্ছে নামাজ আসে না, ফেরেশতাও আসে না, তো এই জন্য কোথাও লাগাবো না। এবার কিন্তু অনেক সুবিধা, আমরা বেডরুমেও চাইলে নামাজ পড়তে পারি। আবার হচ্ছে আরও আমাদের তো 3টা বেডরুম, তো তোমাদের ভাইয়ের যে অফিস রুমটা ওই রুমটায় শুধু আমরা কেউ নামাজ পড়ি না, কারণ ওর পিসিতে হচ্ছে আমাদের ছবি দেওয়া ওয়ালপেপারে, তারপর হচ্ছে ওরা এখানে ইরফান ঘুমায়, তোমাদের ভাইয়া ঘুমায়, যার জন্য হচ্ছে ওইখানে আমরা পড়ি না। আমাদের বেডরুমে আর হচ্ছে ওই পাশের যে আরেকটা বেডরুম, সেই বেডরুমে, এই দুই বেডরুমে হচ্ছে আমরা নামাজ পড়ি সবসময়। তো দেখো এখন এইগুলো আর কি লাগানো যে কি একটা মানে একটু যদি উঁচু নিচু হয়ে যায় তাহলে কিন্তু একদমই দেখতে সুন্দর লাগে না, যার জন্য আমি এখানে বসে বসে দেখতেছি। আর তোমাদের ভাইয়া বলতেছে দেখো, আবার পিছনে যেয়ে দেখতেছে, সামিও দেখতেছে সোজা হয় না বাঁকা হয়, তো সোজাই হয়েছে। কেমন লাগতেছে এটা এখানে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। সাভার থেকে কে কে আমাদের ভিডিও দেখতেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আমরাও সাভারে থাকি, অনেকে হচ্ছে কমেন্ট করো আপু তোমরা কোথায় থাকো, আমরা সাভারে থাকি, তো তোমরাও কে কে সাভারে হচ্ছে থাকো সেটা কমেন্ট করে জানাও। আর এই ক্যালিগ্রাফিগুলো কেমন হয়েছে সেটাও জানাবা। আগে সম্পূর্ণ দেখো, আরও কিন্তু অনেকগুলো লাগানো বাকি আছে, তো সবগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখতে দেখতে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবা। তোমরা কারা কারা হচ্ছে ইউটিউবে ভিডিওটা দেখতেছো সেটাও কমেন্ট করে দিও, কারা কারা ফেসবুকে ভিডিওটা দেখতেছো সেটাও কমেন্ট করে দিও। আর কিছু মানুষ আছে যারা আগে ইউটিউবে দেখে পরে ফেসবুকেও এসে দেখো, তারাও কমেন্ট করে দিও। অনেকেই দেখি ভিডিও দুইবার করে দেখো আবার এসে কমেন্ট করো, তো আজকে তাদেরকে দেখতে চাই যে কারা দুইবার দেখছো। যে ফেসবুকে যেহেতু আমাদের 1 ঘন্টা আগে ভিডিও আপলোড হয়, তো কে কে মানে ইউটিউবে হচ্ছে সকাল 10টায় আপলোড হয়, তো কে কে দেখে আসছো সেখান থেকে অবশ্যই কমেন্ট করে জানাও। ছোট ছোট অনেকগুলো হচ্ছে ক্যালিগ্রাফি আছে আরবির, সেগুলো কিন্তু এইদিকে যেহেতু পা পড়ে আমাদের শুইলে, যার জন্য হচ্ছে এদিকে তো সেগুলো লাগাইতে পারবো না, এই জন্য এই অ্যাস্থেটিক যে পিকচারগুলো সেগুলো এখানে লাগিয়ে দিচ্ছি। এগুলো এত সুন্দর লাগতেছে, মানে পুরো দেয়ালটাই মানে এত ভালো লাগতেছে যেটা বলার মতো না। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, তো তোমাদের কাছে কেমন লাগতেছে এগুলো অবশ্যই কমেন্ট করে জানাও। আমি যখন এগুলো হচ্ছে দুইজনে মিলে হচ্ছে ভিডিও মানে অর্ডার করছি, আমরা তিনজন মিলেই পছন্দ করে অর্ডার করছি, তারপর ইরফানকেও দেখাইছি। তো তখন হচ্ছে আমার মনে হয়েছিল কি যে হয়তোবা দেয়ালের উপরে এটা মনে হয় ফুটবে না, বাট দেখো অফ হোয়াইট কালার দেয়ালের উপরে অফ হোয়াইট কালারগুলোই বেশি সুন্দর লাগতেছে, স্ট্যান্ডার্ড লাগতেছে। তো আমাদের কাছে তো ভালো লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাও। তো ওয়ার্ড্রোবের এখানেও আমি হচ্ছে দিয়ে দিলাম, কারণ এই জায়গাটা দেখতে খুবই ফাঁকা ফাঁকা লাগতেছে, সেজন্য এখানে হচ্ছে তিনটা দিয়ে দিছি, কারণ বেশি দিলে আবার বেশি হিজিবিজি হয়ে গেলে ভালো লাগে না, এই জন্য এখানে হচ্ছে তিনটা দিয়ে দিছি। তারপর যাব হচ্ছে তোমাদের ভাইয়ার রুমে, মানে হচ্ছে অফিস রুমে, ওইটা আমি সবসময় তোমাদের ভাইয়ার রুমে বলি, কারণ ও বেশিরভাগ সময় ওইখানেই থাকে সারাদিন। ওর পিসি হচ্ছে ওর 3 নাম্বার বউ। অনেকেই বলো না দুই বউ ভাল লাগে না আর এক বউ আনো, তোর আর এক বউ আছে, ওর পিসি হচ্ছে ওর আর এক বউ, ও সারাদিন পিসির কাছেই থাকে।
মানে আসলে কাজ করে, ও তো ফটোগ্রাফার, সো এডিটিং থাকে, ভিডিও এডিটিং থাকে, তারপর হচ্ছে ছবি এডিটিং থাকে, সেগুলোই করে। ভিডিও বলতে আমাদের ভ্লগ না, হচ্ছে ওয়েডিংয়ের যে ভিডিও সেগুলা, হলুদের ভিডিও, মানে আমাদের বিজনেসের যে ভিডিও সেগুলো হচ্ছে এডিট করে, তারপর হচ্ছে ছবি এডিট করে, সেই কাজ থাকে। সেজন্য ও পিসিতে থাকে, পিসিতে এমনি এমনি থাকে না। তো এখানে ওর হচ্ছে একুরিয়ামের উপরে এইগুলা দিলাম। এগুলো হচ্ছে সব মানি প্লান্টের মানে মনস্টেরা পাতা। এটা হচ্ছে তোমাদের ভাইয়ের পছন্দের জন্য। আমি এটা পরে ভাইয়াকে বলছিলাম যে ভাইয়া এগুলো দিয়েন, এই চারটা হচ্ছে ভাইয়া পরে দিছে, গিফট হিসাবে পাঠাইছে। তো ভাইয়া সবসময় এক্সট্রা এক্সট্রা গিফট হিসাবে পাঠায়। Thank you so much ভাইয়া। তো সবাই হচ্ছে প্রিন্টোলজি পেজ থেকে ঘুরে আসবা, পেজটা ফলো করে আসবা। আর অবশ্যই পছন্দের মানুষের গিফট করার জন্য কিন্তু তোমরা এগুলো গিফট করতে পারো। ছোট ছোট একদম রিজনেবল প্রাইসের মধ্যে, কিন্তু অনেক বেশি সুন্দরও কিন্তু লাগে দেখতে। তো অবশ্যই তোমরা পেজটা ভিজিট করতে পারো চাইলে, ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। আজকে সন্ধ্যার ভ্লগটা কিন্তু তোমরা কেউ মিস করো না, বিশেষ করে যারা বাবা মাকে ভালোবাসো, যেসব সন্তানরা বাবা মায়ের জন্য কিছু করতে চাও বা কিছু করছো জীবনে, তাদের জন্যই ভিডিওটা। তো তোমরা অবশ্যই আজকে সন্ধ্যার ভ্লগটা দেখবা। আমার হচ্ছে অনেক বড় একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, যেটা আমার মায়ের জন্য, সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে সন্ধ্যায়। সেখানে আমরা গিয়েছিলাম, তো অবশ্যই তোমরা কিন্তু দেখবা সন্ধ্যার ভ্লগটা, তাহলে হচ্ছে তোমরা বুঝতে পারবা। আমি চাই প্রত্যেকটা বাবা মায়ের জন্যই সন্তানরা কিছু করো, কারণ বাবা মা তো নিঃস্বার্থভাবে আমাদের পৃথিবীতে আনছে, পৃথিবীর আলো দেখাইছে, বড় করছে, কত কষ্ট করছে, নিজেরা না খেয়ে হচ্ছে সন্তানকে অনেক সময় বাবা মা খাওয়ায়। অনেক ফ্যামিলির অনেক কাহিনী থাকে, প্রত্যেকটা বাবা মাই সন্তানের জন্য কষ্ট করে। তো অবশ্যই ছেলে হও মেয়ে হও যেই হও না কেন, বাবা মায়ের প্রতি একটা দায়িত্ব পালন করা লাগে। আমি সেটাই মনে করি, দায়িত্ব পালন করা উচিত। আমাদের এই সমাজে শুধু এটাই সবাই ভাবে যে ছেলেদেরই শুধু দায়িত্ব, ছেলেরাই কামাই করে বাবা মাকে দিবে, কিন্তু না, মেয়েদেরও উচিত বাবা মায়ের পাশে দাঁড়ানো। কত পরিবারে আছে যে হচ্ছে কোনো ছেলে সন্তান নাই, তাদের কি হবে যাদের শুধু মেয়ে আছে? মেয়েরা যদি না দেখে, অবশ্যই বাবা মায়ের জন্য নিঃস্বার্থভাবে তোমাদের করা উচিত। বাবা মায়ের জন্য কিছু জীবনে করতে পারাটাই আমি মনে করি অনেক বড় অ্যাচিভমেন্ট। তো সেই জন্যই তোমরা হচ্ছে আজকের সন্ধ্যা ভ্লগটা দেখবা। আমার অনেক রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে, তোমরাও সবাই অনেক বুঝতে পারবা। আর হচ্ছে আমিও চাই সবাই সবার বাবা মায়ের জন্য কিছু না কিছু করো। এরকম চিন্তা কে কে করো বা আমার চিন্তা ভাবনা কি ঠিক কিনা যে মেয়েদেরও বাবা মায়ের পাশে দাঁড়ানো উচিত, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে হ্যাঁ আপু, অবশ্যই প্রতিটা মেয়ের তার বাবা মায়ের প্রতি পাশে দাঁড়ানো উচিত। শুধু বাবা মাই কেন সারা জীবন দায়িত্ব পালন করবে? এই যে দেখো অনার্স পাস করলাম, বাবা মা করাইলো, তাই না? মানে পাস বলতে অনার্স এখনো কমপ্লিট হয় নাই, সেকেন্ড ইয়ারে পড়তেছি, তো এই পর্যন্ত তো বাবা মাই পড়ায় নিয়ে আসছে, তো তাদের প্রতি কি আমার দায়িত্ব নাই? অবশ্যই আছে। তো এরকম আমি তো অনার্স সেকেন্ড ইয়ার পর্যন্ত এখনো পড়তেছি, ইনশাল্লাহ ইচ্ছা আছে মাস্টার্স কমপ্লিট করার, দেখা যায় কত দূর যেতে পারি তোমাদের দোয়ায়, আল্লাহর ইচ্ছায়। আর হচ্ছে কত বাবা মা হচ্ছে ছেলে মেয়েকে ডাক্তার বানায়, ইঞ্জিনিয়ার বানায়, কিন্তু তারা তারপর আর সেই বাবা মাকে দেখে না। তো এইটাই সবচেয়ে বড় দুঃখজনক বিষয়। তোমরা সবসময় হচ্ছে যা 2 টাকা ইনকাম করলে চেষ্টা করবা এক টাকা বাবা মাকে দেওয়ার জন্য। ছেলে আর মেয়ে আমি কাউকে আলাদাভাবে বলতেছি না, আমি সবাইকে বলতেছি, কারণ সবাইকেই বাবা মা জন্ম দিছে, প্রত্যেকটা মায়েরই সেম কষ্টই হয়েছে, ছেলের মা হোক আর মেয়ের মা হোক, ছেলেদের মায়ের কিন্তু আলাদা কষ্ট হয় নাই, দুইজনেরই সেম কষ্ট হয়েছে। তো সেজন্যই তোমরা আজকে সন্ধ্যার ব্লগটা দেখো। তো আর এই যে দেয়ালটা দেখো, এই আরেকটা বেডরুমের সামনে, এই দেয়ালে সব আমরা হচ্ছে আরবি যে ক্যালিগ্রাফিগুলো সেগুলো লাগাই দিছি, আর আমাদের বাসার সামনে দেয়ালেও কিছু লাগাই দিছি। তো এই তো একদিন হচ্ছে পুরোটা দেখাই দিব যে কোথায় কোথায় কীরকম লাগতেছে। আজকে ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে, তো তোমরা অবশ্যই সন্ধ্যার ভিডিওটা দেখো। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।